অনেক চাঁদাবাজ প্রশ্ন করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বয়স হয়ে গেল তাদের, একটা সিটও পাইল না। আমি চাঁদাবাজদের বলতে চাই, ভালো মানুষ যাদের কোনো কলঙ্কের কালি নাই যাদের কাছে, তারা যদি জীবনে একটা সিট নাও পায় তারপরে কি সে খারাপ হয়ে যায়? আর চান্দাবাজের গোষ্ঠী কালো টাকার বিনিময়ে, গুন্ডা পান্ডার বিনিময়ে যদি তারা শত শত আসন পাইয়া বসে, তারপরে কি চান্দাবাজের গোষ্ঠী ভালো হবে কখনো? ভালো হবে না। এ চান্দাবাজের কাছে আমার প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন, কালেমার দাওয়াত দিয়েছেন প্রথম অবস্থায়, তখন কতজন লোক তাকে গ্রহণ করেছে? আর তখন ওই সময় কাফেরদের আওয়াজে কত মানুষ আসতো, কিন্তু প্রথম অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে কতজন আসতো? তেমন তো আসতো না। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ চিনতে পেরেছে, জানতে পেরেছে, বুঝতে পেরেছে, তখন একদম শত শত হাজার হাজার মানুষ তার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। এবং কি শেষ পর্যায়ে সারা দেশের মানুষ তাকে গ্রহণ করেছে, এখন সারা বিশ্বের মানুষ তাকে গ্রহণ করেছে। কারণ কি? মানুষ যখন তাকে চিনতে পেরেছে যে তিনি সত্যিকারী মানুষ, তিনি আদর্শবান মানুষ, তিনি শ্রেষ্ঠ মানুষ, তখন তাকে গ্রহণ করেছে। কিন্তু প্রথম অবস্থা তাকে গ্রহণ করে নাই। বাংলাদেশের রাজনীতিতে ইসলাম আন্দোলনের বাংলাদেশ পরিচিতি কখন থেকে? দুই হাজার আট থেকে তারা দলীয়ভাবে নির্বাচন করেছে। আট থেকে আটের পরে যা নির্বাচন হয়েছে, কোনো নির্বাচন তো তেমন সুষ্ঠু হয় নাই, আর আওয়ামী লীগের আমলে তেমন নির্বাচন সুষ্ঠু হয় নাই। তাহলে তারা সিট পাবে কিভাবে? আর প্রথম অবস্থায় তো ইসলাম আন্দোলন বাংলাদেশকে অনেকে চিনতে পারে নাই, এখন অনেকে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে, ঠিক আছে। এখন আশা করা যায় অনেকে তাদেরকে অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে, গ্রহণ করেছেও। কিন্তু চান্দাবাজেরা বোঝে না। চান্দাবাজেরা চান্দাবাজি করে, ডাকাতি কইরা, ভোট ডাকাতি কইরা, কালো টাকা দিয়া ভোট গ্রহণ করে আর বলে যা ওরা অনেক কিছু করছে। চাঁদাবাজেরা যদি সারা বাংলাদেশে সব সিট পাইয়াও যায়, তারপরও চাঁদা চাঁদাবাজেরা ভালো না। ইসলামের দৃষ্টিকোণ থেকে, মানবতার দৃষ্টিকোণ থেকে, কারো দৃষ্টিকোণ থেকে চাঁদাবাজেরা ভালো না। তাহলে সিট পাইলে কি সে ভালো হয়, আর সিট না পেলে সে ভালো হয় না, এটা কেমন কথা? ইসলাম আন্দোলন বাংলাদেশ কখনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি কখনো করেছে? করে নাই। তাহলে তারা তো এই দিক দিয়ে ভালো। তো ভালো মানুষ হইয়াও যদি সিট না পায় তাহলে কি সে খারাপ হবে? তা তো কোনো কথা না।
আর এইসব চান্দাবাজেরা ক্ষমতা থাকা সত্ত্বেও দল গঠন করেছে, এই জন্য তারা সিট পেয়েছে এবং কি সরকার গঠন করেছে। কিন্তু ইসলাম আন্দোলন বাংলাদেশ তো ক্ষমতা থাকা সত্ত্বেও দল গঠন করে নাই যে তারা শক্তি অর্জন করে ফেলছে আগে থেকে বা তারা অনেক কালো টাকার মালিক হইছে, তা তো না। ইসলাম আন্দোলন যদি ক্ষমতায় থাকা সত্ত্বেও দল গঠন করতো, অবশ্যই তারা এখন ক্ষমতায় থাকতো, কিন্তু ওই অবস্থা তো ইসলাম আন্দোলন গঠন হয় নাই। ঠিক আছে, এই জন্য মানুষ বুঝতেও পারে নাই যে তাদের আদর্শ কি, তাদের নীতি কি। এখনও অনেকে বুঝতে পেরেছে, মানুষ তাদের গ্রহণ করতে শুরু করেছে। ঠিক আছে, চান্দাবাজদের আর কোনো দলিল নাই। এদেরকে যদি চাঁদা নিয়ে টেন্ডারবাজি লিয়া দখলদারি তুলিয়া কথা বলে, তখনই বলে গিবত করে, গিবত করে। এরা চান্দাবাজি করবো আর চরমোনাই বিষয় বলতে পারবো না। চরমোনাই বিষয় উচিত কথা বললেই গিবত হয়ে যায়। মানে তারা সারা দুনিয়ার সারা দেশের মানুষ তারা মাইরা ফেলবে, তাতে কোনো দোষ নাই। চরমোনাই পীর সাহেব প্রতিবাদ করলেই সে গিবত করে। এইসব হলো চান্দাবাজের অবস্থায়। এদের হলো নীতি এটা যে এরা মিথ্যা ছাড়া কিছু বলতে পারে না। এদের প্রায় টকশোতে মিথ্যা বলে। বলে কি যে বিএনপি শরিয়া বিরোধী কাজ করে নাই। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কি মদের লাইসেন্স দেয় নাই? এটা কি শরিয়া বিরোধী না? বিএনপির আমলে যে সিনেমা হয়েছে, এই সিনেমার মধ্যে যে নগ্নতা দেখায়, এটা কি শরিয়া বিরোধী না? অনেকে জুয়া খেলে, কিন্তু মদের লাইসেন্স, এগুলা কি শরিয়া বিরোধী না? যারা চুরি করে, যারা টাকা সব কিছু থাকা সত্ত্বেও চুরি করে, এদের যে হাত কাটা না, হাত কাটার বদলে অন্য আইন করেছে, এটা কি শরিয়া বিরোধী না?